আপনারা কি ডাইরেক্ট কিন্তু কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে চান, তাহলে হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। যেটা হচ্ছে আপনারা দেখেন বারিশের ড্রেস। এই যে দর্শক, আপনারা কি কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে চান? হাজার হাজার থ্রি পিস কিন্তু এটা হচ্ছে আমাদের কারখানা। আজকে আপনাদেরকে কারখানা থেকে আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি নিয়ে দেখেন, এখানে হচ্ছে আমরা কিন্তু একটা ডিজাইনে কিন্তু কত পিস প্রোডাক্টগুলো আমাদের কিন্তু রেডি করতেছি। এখানে হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন রেডি হচ্ছে। এরকম হচ্ছে শত শত ডিজাইন কিন্তু আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকদিন রেডি হচ্ছে আপনাদের জন্য। আপনারা যারা এগুলো নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের ঢাকা ইসলামপুর মার্কেটের লিফটের সেভেন চলে আসবেন, ইসলামপুর হোলসেল বাজার, যেটা হচ্ছে ঢাকা ইসলামপুর ল্যান্ডার মার্কেটে লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পাবেন। কেউ না আসতে পারলে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ব্যবসা করতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের কাছ থেকে এইগুলো সুন্দর সুন্দর, যে আমরা হচ্ছি ভাই থ্রি পিস প্রস্তুতকারক, হচ্ছে ভাই বিশাল কারখানা ভাই আমাদের, হচ্ছে মাদার হোলসেলারই হচ্ছে আমরা।
বিশাল কারখানা আপনাদের।
তো
আর কারখানা থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র হচ্ছে ভাই দশ পিস বারো পিস নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ থাকছে আপনাদের আজকে ভিডিওতে।
আর লোকেশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সাত, ইসলামপুর হোলসেল বাজার।
লোকেশন জি লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন্টার মার্কেটে লিফটের সেভেনে ইসলামপুর হোলসেল বাজার শোরুমটা।
আর এখান থেকে প্রিয় দর্শক যারা পাইকারি নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, সব থেকে কম দামে ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
সর্বনিম্ন ভাই ছয়শো আশি টাকা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন আমাদের কাছে। তো সমরাজ ভাই দেখেন, এতক্ষণ আমরা কিন্তু আমাদের গোডাউনে ছিলাম, তো এখন আমরা চলে আসলাম আমাদের শোরুমে। এখানে হচ্ছে আমাদের কিন্তু হাজার হাজার পিস কিন্তু প্রোডাক্ট রয়েছে আমাদের। তো সেখান থেকে আমি আপনাদেরকে কিছু বেস্ট কোয়ালিটি হচ্ছে আমাদের যেগুলো নিউ আপডেট ডিজাইন যেগুলো চলে আসছে সেগুলো কালেকশন আপনাদেরকে আমরা দেখাই দিব। তো আজকে কালেকশন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপডেট ডিজাইন থাকবে। আপনারা এগুলো প্রোডাক্টগুলো দেখবেন। জাস্ট আপনারা আমাদের কিন্তু সর্বনিম্ন ছয়শো আশি টাকা থেকে প্রোডাক্টগুলো শুরু। তো আজকে যেগুলো প্রোডাক্ট দেখাবো আমরা হচ্ছে সব কিন্তু পূজা উপলক্ষে নিউ আপডেট ডিজাইন যেগুলো ইসলামপুর হোলসেল বাজার নিয়ে কাজ করতেছে সেগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দিব। এগুলো প্রোডাক্ট যদি নিতে চান আপনারা আপনারা আপনাদের মন আপনাদের স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো প্রাইসগুলো জেনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ফার্স্টে একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বুটিক্সের একটা কালেকশন। আমাদের এখানে তো ভাই আমাদের গোডাউনে কিন্তু হাজার হাজার পিস প্রোডাক্ট রয়েছে, সেখান থেকে আমরা আপনাদেরকে কিছু বেস্ট কোয়ালিটি আপনাদেরকে আমরা স্যাম্পল স্বরূপ কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে আমাদের কিন্তু বুটিক্সের একটা আইটেম হবে। এটা কাছ থেকে যদি দেখাই আমি, এটা হচ্ছে আপনার গলাটা কাজ করা পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভাই আমরা রং কস গ্যারান্টি দিয়ে দিব। এটা এটার কালার থাকবে চারটা কালার, এটা প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় পেয়ে যাবেন এগুলা। এবং হচ্ছে শোরুম সহ কিন্তু আজকে আপনার যাবতীয় যত কালেকশন আছে আপনাদেরকে সবগুলো দেখাই দিচ্ছি। এটা কালার হবে আপনার চারটা কালার ভাই, দেখেন এটা হচ্ছে চারটা কালার, চারটা কালারই কিন্তু এক্সক্লুসিভ কালার, সবগুলো চারটা কালার কিন্তু আপনারা অসাধারণ কালার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো চার পিস নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন। আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি বুটিক্সের। প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটিগুলো দেখাবো আমরা। এটা হচ্ছে আপনার হোয়াইট সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং হচ্ছে নিচে কিন্তু প্যানেল আলাদাভাবে দেওয়া থাকবে আপনার, এবং হচ্ছে প্রিন্টটা কিন্তু অসাধারণ ভাই, প্রিন্ট অসাধারণ সুন্দর থাকবে। এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু আরো একটা লাক্সারিয়াস একটা ওড়না থাকবে। এটা পাঁচ হাত নামাজি ওড়না যে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, সালোয়ারটা কিন্তু বড় বড় মতন আড়াই গজ পাবেন। এটা কালার থাকবে চারটা কালার, আপনারা এরকম চারটা কালার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এতদেরই যেগুলো কালেকশন দেখালাম আপনাদেরকে, এটা ওড়নাতে কাজ ছিল না, এই প্রোডাক্টে কিন্তু ওড়নাতে কাজ পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে গলা সিকোয়েন্স সুতার কাজ থাকবে এবং হচ্ছে ওড়নাটা কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। এটার ওড়নাটা কিন্তু অসাধারণ একটা ওড়না থাকবে। এটার ওড়নাটা কিন্তু আপনার ফুল পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। দেখেন এটা ওড়নাটা কিন্তু সিকোয়েন্স এবং হচ্ছে সুতা কম্বিনেশনে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। চারটা করে কালার থাকবে, প্রিমিয়াম কালারগুলো আপনারা আপনাদের মন মতন চারটা করে কালারগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন একটা কালেকশন, এ হচ্ছে আপনার ড্রেসগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আপনার আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। এটা হচ্ছে আপনার পুরোটা আপনার হচ্ছে চিকেন কারি বডির মধ্যে কাজ থাকবে, নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দরভাবে লেস করা থাকবে। আর এটার ওড়নাটা হচ্ছে খুবই অসাধারণ ভাই, এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের দশটা থেকে পনেরোটা ডিজাইন চলে আসে। আপনার এটা ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এটার ওড়নাটা কিন্তু দুই সাইডে কিন্তু কাটপাটি স্টাইলে সুন্দরভাবে কাজ করা থাকবে, দুই সাইডটাই কিন্তু কাটপাটি স্টাইলে কাজ থাকবে। নেক্সট আপনাদের আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার প্রিমিয়াম পাকিস্তানি একটা ড্রেস। আপনারা পাইকারি যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা সর্বনিম্ন আমাদের কাছ থেকে চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সর্বনিম্ন চার পিস নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারের কাছ থেকে আপনারা আপনাদের মন মতন চার পিস যে কোনো প্রোডাক্ট একটা সেট নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাও থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই থাকবে পাঁচ হাত এবং হচ্ছে দুই সাইডে কাটপাটি স্টাইলের কাজ থাকবে। এবং হচ্ছে আপনার এইটার সাথে পাচ্ছেন আপনার চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার পাবেন। একটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে আপনার বিস্কিট এবং হচ্ছে আপনার ভাঙ্গি কালার, একটা হচ্ছে আপনার দেখেন বেগুনি কালার পেয়ে যাবেন। চারটা করে কালার থাকবে, যা দেখতেছেন স্যাম্পল স্বরূপ। আর আপনারা এরকম কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা যারা দেখতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাই দিব। দেখেন এটা হচ্ছে ভাই বুটিক্সের আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার সুতার কাজ থাকবে, আপনার গলাটা সুতার কাজ থাকবে এবং হচ্ছে নিচে কিন্তু কাটপাট স্টাইলে কাজ থাকবে। আর এটার ওড়নাটা পাবেন কিন্তু কাজ করার মধ্যে, দেখেন পাঁচ হাত নামার জন্য পাবেন, প্রত্যেকটা ওড়নায় পাবেন পাঁচ হাত নামার জন্য। ভাই সমরাজ ভাই দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত নামার জন্য থাকবে, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা থাকবে এগুলোর ড্রেস। আর এগুলোর কিন্তু ড্রেসগুলো চারটা করে কালার থাকবে, মাত্র চারটা করে কালার থাকবে। আমাদের শোরুমে কিন্তু ইউজ ডিজাইন রয়েছে, মরজা, বিন হামিদ, ইস্তা, মানে পাকিস্তানি ড্রেসের মধ্যে আপনার যতগুলো নতুন আইটেম দরকার সবগুলো নতুন ভরপুর কিন্তু পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজারে। তারপরে হচ্ছে আপনার কিন্তু লোনের কিন্তু কালেকশন পাবেন আপনারা আমাদের কাছ থেকে, পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো লোন এই গ্রেডের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের ড্রেসগুলো দেখেন ভাই, আমাদের কোয়ালিটিতে দেখেন, যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আপনারা ইসলামপুর হোলসেল বাজারে। ইসলামপুর হোলসেল বাজার কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করে না। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না পাবেন পাঁচ হাত নামাজি ওড়না। এটার ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক স্টাইলের ওড়না, এক একটা ওড়না এক একটা ব্যতিক্রম স্টাইলে থাকবে, এক একটা ডিজাইন আরেক একটা চাইতে আপনার উন্নত ডিজাইন থাকবে। আপনার দেখেন এগুলো কালার দেখেন ভাই, এগুলো প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতন কালার থাকবে, এগুলো কালার কিন্তু কম্বিনেশন করা থাকে, একটা কালার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালারগুলো থাকবে। এটার কিন্তু আপনার আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে মিজাজ ব্র্যান্ডের, যেটা হচ্ছে আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট এবং হচ্ছে সেল করতে পারবেন। দেখেন আপনার প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার মিজাজের একটা প্রোডাক্ট। এটার মধ্যে কি নাই ভাই দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনার কাছ থেকে যদি দেখায় এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সুতা, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাবে। এটা হচ্ছে সুতোটা মিনাকারি স্টাইলে কাজ করা রয়েছে। তারপরে হচ্ছে আপনার নিচের অংশটা যদি আমি দেখাই ভাই, দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম ভাবে আপনার লেস করা থাকবে এবং হচ্ছে কাটওয়ার্ক স্টাইলে করা থাকবে। এটা আমাদের কাছ থেকে এটার ওড়না পাঁচ হাত পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু কাটওয়ার্ক স্টাইলের কাটওয়ার্ক স্টাইলের ওড়নাটা পাবেন এবং হচ্ছে এটা কালার থাকবে আপনার। এগুলো প্রোডাক্ট আপনারা বাইরে থেকে আপনার কিনতে গেলে আপনার যত লাগবে আমাদের কাছ থেকে অর্ধেকে পাবেন, কিন্তু বাইরে কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগতে পারে, আমাদের কিন্তু অর্ধেক দামে পাবেন আপনারা পাইকারিতে। দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন, এগুলো প্রোডাক্টগুলো দেখলেই কিন্তু আপনারা মন মন চাইবে নিতে। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো হচ্ছে আমাদের ইউজ ডিজাইন, আমাদের কাস্টমারের কিন্তু চাহিদা অনুযায়ী এগুলো প্রোডাক্টগুলো আমাদের রিপিট চলে আসতেছে। সর্বনিম্ন হচ্ছে আপনার দুইশো পিস আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে কিন্তু আপনাদের মন মতন ডিজাইন আপনাদের ব্র্যান্ড অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রেডি করে নিতে পারবেন। একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে বুটিক্সের একটা কালেকশন। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর ভাই, দেখেন এই ড্রেসটা হচ্ছে খুবই অসাধারণ সুন্দর। আজকে যেগুলো ড্রেস দেখাবো রাজকীয় ড্রেস, আজকে সবগুলো ড্রেস দেখাবো রাজকীয় ড্রেস। এগুলো ড্রেসগুলো দেখেন, এগুলো হচ্ছে পাইকারি যারা নিয়ে করবেন আমাদের কাছ থেকে, পাইকারিতে খুবই আরাম হবে এগুলো কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যারা সেল করবেন। আমরা বাংলাদেশ চ্যালেঞ্জিং দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো আমরা সেল করি। আমাদের প্রোডাক্টগুলো আমার কাছ থেকে চারটা প্রোডাক্ট নিয়ে গেলেন, দুইটা সেল করতে পারলেন, দুইটা সেল করতে পারতেছেন না, আপনার নিয়ে আসবেন, আমরা আবার চেঞ্জ করে আপনাকে নতুন জামা দিয়ে দিব। সবগুলো কিন্তু আমাদের মাস্টার কপি প্রোডাক্ট থাকবে। দেখেন এগুলো হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো যারা নিয়ে আপনার সেল করতে চাচ্ছেন তারা আমাদের কাছে চলে আসবেন। এছাড়াও কিন্তু আমাদের ইন্ডিয়ান ক্যাটালগ বইয়ের প্রোডাক্টগুলো রয়েছে, কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ বইয়ের প্রোডাক্টগুলো পাবেন। ইন্ডিয়ান ক্যাটালগ বইয়ের প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে কিছু দেখাই দিব। দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে, দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে ফুল সিকোয়েন্স হচ্ছে সুতার কাজ করা থাকবে এবং হচ্ছে এটা গলাটা কিন্তু খুবই সুন্দরভাবে লেস করা থাকবে। একটা প্রোডাক্টে কত পরিমাণে কিন্তু সৌন্দর্য আনার জন্য আমরা যা যা প্রোডাক্টটা ওড়নাটা দেখাবো, এই প্রোডাক্টটার ওড়নাটা দেখাবো। ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নায় থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং হচ্ছে ওড়নাটা দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে এবং হচ্ছে আপনার এটার মধ্যে কন্টেস্ট ওয়ার্কের কাজ পাচ্ছেন আপনারা। তিনটা কালার কিন্তু এক সেট নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে। এত এত কালেকশন দিয়ে আপনারা ভাবছেন আপনাদেরকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে আসবে, পঞ্চাশ হাজার টাকা মাল নিতে হবে এমন না। আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আসলেও কিন্তু ব্যবসা করতে পারবেন এক সেট মাল নিয়ে। বিটসের কাজ পাচ্ছেন, জমজমের মধ্যে বিটসের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার কালার থাকবে আপনার অনলি চারটা কালার, এটা প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর থাকবে। এটা হচ্ছে দেখেন ফুল জামাটা গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটার সাথে কিন্তু আপনারা পুরোটা হ্যান্ডিক্রাফট কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ফুল কাজ করা থাকবে, হাতের কাজ করার মধ্যে পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনার পুরোটা গ্লাস ওয়ার্কের মধ্যে পাবেন। এই ড্রেসটা হচ্ছে খুবই অসাধারণ একটা ড্রেস। এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আর এটার ওড়নাটা দেখাবো, এটা কালার থাকবে আপনার চারটা কালার, এইরকম চারটা তিনটা দুইটা করে কালার থাকবে। আপনারা আমাদের কাছ থেকে সেট ধরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা আপনাদের মন মতন সেট ধরে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হবে। এটা হচ্ছে আমাদের কিন্তু ইউজ ডিজাইন বইয়ের কালেকশন পাবেন আপনারা আমাদের কাছে। পূজা উপলক্ষে যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, দেখেন এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে একটা হচ্ছে ফোর পিসের একটা কালেকশন পাবেন। আমাদের কিন্তু বইয়ের কালেকশন কিন্তু ইউজ ডিজাইনগুলো পাবেন। এগুলো চারটা করে কালার থাকবে, আপনারা চাইলে আপনাদের মন মতন চারটা করে কালারগুলো এগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা মিজাজের মধ্যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরেকটা বইয়ের কালেকশন। এগুলো হচ্ছে প্রত্যেকটা বইয়ের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আর আমাদের শোরুম লোকেশন হচ্ছে Dhaka Islampur lion tower lift seven, চলে আসলে আমাদের শোরুমটা পাবেন।
Islampur wholesale বাজার। আমি আপনাদেরকে পার্টি ওয়্যার ড্রেস যেগুলো হচ্ছে আমাদের ড্রেসগুলো দেখেন, দিল্লি বুটিক্সের কালেকশন। এছাড়া আমাদের শোরুমে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে। দেখেন এই ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখাই দিব। এটা হচ্ছে বিটসের একটা কালেকশন পাবেন, বিটসের একটা কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে জর্জেট বিটসের কালেকশন পাবেন, ফোর পিসের একটা কালেকশন পেয়ে যাবেন। এইগুলো প্রোডাক্টগুলো যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে আসলে কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে না, এগুলো অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ফুল বিটসের কাজ করার মধ্যে থাকবে। দেখেন ওড়নাটা দেখেন, খুবই ওড়না বড় থাকবে, কাটোয়ার ওড়না কিন্তু বড় বড় মতন হচ্ছে, আপনারা অনেকে কিন্তু চিপা থাকে, একদম আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই চৌড়া থাকবে। এগুলো দেখেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য থাকবে, এগুলো সিকোয়েন্সের মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা চারটা করে কালার পাবেন। নেক্সট আরেকটা কালেকশন দেখাবে, এগুলো হচ্ছে আপনারা আসতে পারবেন, তার ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে আরো অনেকগুলো প্রোডাক্ট থাকবে আমাদের, আপনারা দেখে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে নিউ আপডেট একটা কালেকশন। এটা হচ্ছে বডিটা থাকবে আপনার ক্রাঞ্চি একটা বডির মধ্যে থাকবে। প্রত্যেকটা ফেব্রিক্স উন্নত ফেব্রিক্স নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি, এগুলো সুন্দর থাকবে, এগুলো প্রত্যেকটা কালারই অসাধারণ সুন্দর থাকবে। এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে চুয়ান্ন পঞ্চান্ন নাম্বার দ্বারাই কিন্তু আপনাদেরকে আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিতে পারবো। ড্রেসের মধ্যে এটা হচ্ছে অর্গানজা একটা কালেকশন পাবেন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে একটা কালেকশন পাবেন। এটা হচ্ছে দেখা যাচ্ছে ফোর পিসের আইটেম, ফোর পিসের আইটেম কিন্তু ভাই আমার এখানে হচ্ছে ইউজ ডিজাইন রয়েছে। আপনাদেরকে আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, কিছু থাকবে পাঁচ হাত ফুল ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ওড়না থাকবে। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের একটা কালেকশন থাকবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে হচ্ছে ভাই আমাদের কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো আরও আছে আমাদের। এছাড়াও কিন্তু আমাদের লোন আইটেম আপনাদেরকে দেখানোই হয় নাই, আমরা আপনাদেরকে কিছু লোন আইটেমগুলো দেখাই দিব। এছাড়া আমাদের শোরুমে কিন্তু শাড়ি লেহেঙ্গা ইউজ ডিজাইনগুলো পেয়ে যাবেন। পূজা উপলক্ষে শাড়ি লেহেঙ্গার উপরে কিন্তু আমাদের ইউজ ডিসকাউন্ট থাকবে। যারা চাচ্ছেন পাইকারি দামে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এক পিসও নিয়ে নিতে পারবেন পূজা উপলক্ষে শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে। হচ্ছে ভাই আমাদের কিন্তু পাকিস্তানি বুটিক্সের কালেকশনগুলো দেখছেন দিতে, এখানে হচ্ছে আমাদের কিন্তু লোনের কালেকশন থাকবে, ইউজ ডিজাইন থাকবে। এখান থেকে আমরা আপনাদেরকে কিছু কালেকশন আপনাদেরকে খুলে দেখাই দেবো। দেখেন এখানে হচ্ছে ইউজ ডিজাইন রয়েছে ভাই, আপনার প্রোডাক্টগুলো দেখেন, আমাদের হচ্ছে ইউজ ডিজাইনগুলো পাবেন, এখানে হচ্ছে শত শত ডিজাইন পাবেন। আমি আপনাদেরকে কিছু কালেকশন খুলে দেখাবো। বলতে গেলে আপনার ফ্রি সাইজ বডির মধ্যে যারা চাচ্ছেন তারা এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যত হেলদি লোক হোক সবাই কিন্তু এগুলো ড্রেসগুলো পরতে পারবে। দেখেন এগুলো হচ্ছে আপনার ফুল ফ্রি সাইজ বডির মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা রং পছন্দের একটা ড্রেস, এটা হচ্ছে রং পছন্দের একটা ড্রেস পাবেন। এটার সাথে কিন্তু আপনার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো কালার থাকবে আপনার দুইটা কালার, আপনারা চাইলে দুই পিস করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা লোনের আইটেম দেখাবো। দেখেন আমাদের হচ্ছে কিছু স্যাম্পল দেখাচ্ছি, এগুলা লোনের মধ্যে কিন্তু ইউজ ডিজাইন রয়েছে আমাদের কাছে। আপনারা আমরা যদি সারা দিনও যদি দেখাবো প্রোডাক্টগুলো আমাদের কিন্তু শেষ করতে পারবো না। দেখেন এত ডিজাইন রয়েছে, এত প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনারা যারা দেখবেন এগুলো কিন্তু নিতে ইচ্ছুক হবেন। আপনারা প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে ব্যবসার জন্য কিন্তু খুবই আরামদায়ক কাপড় হবে। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে আরও হচ্ছে ডিজিটাল প্রিন্টের। এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। এগুলো প্রত্যেকটার অন্যায় পাঁচ হাত নামার জন্য থাকবে। এক একটা ডিজাইন এক এক চাইতে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে। এছাড়াও কিন্তু আপনারা যারা সুতি ওড়না, সুতির মধ্যে আপনার জর্জেট ওড়না চাচ্ছেন তারা এগুলো পেয়ে যাবেন। আপনারা দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটার ওড়নাটা দেখাবো, এটার ওড়নাটা থাকবে আপনার ফুল পিওরের মধ্যে ওড়না থাকবে। দেখেন এরকম কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, হিউজ ডিজাইন রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে সারা দিনও যদি দেখাবো আমরা প্রোডাক্টগুলো শেষ করতে পারবো না। মিনিমাম কেউ যদি চায় আমাদের কাছ থেকে সর্বনিম্ন বারো পিস নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন। যেহেতু হচ্ছে আমরা সেট ধরে প্রোডাক্টগুলো সেল করি, আমাদের সর্বনিম্ন চারটা করে কালার থাকে, আপনারা বারো পিস নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো আমি আমাদের সর্বশেষ আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পাবেন ইসলামপুর হোলসেল বাজার। যারা আসতে পারবেন না, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.